আমাদের তাকওয়ার কাস্টমার হয়েছেন অথচ মাস্টার সিকোয়েন্স নেন নাই, এরকমটা খুব কমই হবে। সো আজকে আমরা নতুন কিছু মাস্টার সিকোয়েন্স নেব, তুমি যাও, কোনো অসুবিধা নেই, এগুলো অনলাইনে অর্ডার হচ্ছে আমাদের। সো মাস্টার সিকোয়েন্স আসলে না নেওয়ার কোনো যুক্তি দেখি না। Master sequence is the very good quality, ঠিক আছে? আমি একটা কোয়ালিটি খুলে দেখে আসলেই কথা কাজে মিল আছে কিনা সেটা একটু দেখে আসি আমরা, ঠিক আছে? সো একটা কালার আমি খুলে দেখে, প্রাইস কিন্তু 1000 টাকারও কম, 1000 টাকার নিচে। সো এত ভালো কোয়ালিটি আর যদি আপনি না নেন আর তাহলে কি হয় বলেন? আমাদের মাস্টার সিকোয়েন্সটা আসলেই সেরা। আপনারা সেল করে যে একটা মজা পাবেন, সত্যি বলছি, দারুণ একটা প্রোডাক্ট, দারুণ, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট মাস্টার সিকোয়েন্সটা আমাদের। মানে আমাদের কাস্টমার হয়েছেন কিন্তু মাস্টার সিকোয়েন্স নেন না, এরকমটা আসলে খুব কমই হবে। দেখাচ্ছি আমাদের কোয়ালিটি, ফিনিশিং, এভরিথিং আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বডিটা, মাশাআল্লাহ। তারপর এটা হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, দেখেন কটনের মধ্যে সব। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, মানে master sequence is the very good quality, ঠিক আছে? এই যে ওড়নাগুলো মানে এত বড়, ফাইন কটনের মতো এক একটা ওড়না, মানে যার কারণে এই প্রোডাক্টগুলো অনেক বেশি চলে। এখন বলতে পারেন ভাইয়া আপনাদের ডিজাইন করা, আমাদের ডিজাইন হচ্ছে 130টার মতো ডিজাইন। কীভাবে নেব? ভিডিও কলে যাবেন, হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদের পেজে লাইভ হয়, সেখান থেকে আপনি দেখে দেখে নেবেন। সো এখানে ব্যাপক কোয়ালিটি, আমি একটা কোয়ালিটি খুলে দেখালাম, আরও কিছু কালার কোয়ালিটি আমি খুলে দেখাই, পছন্দ হবে আপনাদের, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনাদের ইউনিক, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর কোয়ালিটি আর এত ফিনিশিং, আলহামদুলিল্লাহ আপনাদের পছন্দ হবেই হবে। এরকম কিছু কালার কম্বিনেশন আমরা দেখাচ্ছি আপনাদের, 100% পছন্দ হবে। দেখেন ওয়াও, কি দারুণ কালার কম্বিনেশন, দেখছেন? এই ডিজাইনটা দেখেন, দেখছেন এই ডিজাইনটা? এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দেখেন কোয়ালিটি খেয়াল করবেন আপনি যে কি কোয়ালিটি আমরা দেখাচ্ছি, কি প্রোডাক্ট আমরা দিচ্ছি। দেখেন আমি জাস্ট কয়েকটা ধারণা দিচ্ছি মাস্টার সিকোয়েন্সের, বাকিটা আপনাদের ইচ্ছা আপনারা কীভাবে নেবেন। তারপর আমি আর একটা কোয়ালিটি দেখাবো, জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ এটা দেখাই শেষ করব। এটা দেখাচ্ছি এবার কোয়ালিটি কি দিচ্ছি আমরা, দেখেন কি সব কোয়ালিটি দিচ্ছি। প্রত্যেকটা কালার কম্বিনেশন অতুলনীয়, প্রত্যেকটা কালার কম্বিনেশন অতুলনীয়। দেখেন এটা দেখেন, ওয়াও, এটাও বেশ দারুণ। দেখছেন কালার, দেখছেন কালার কাকে বলে? এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। মানে মাস্টার সিকোয়েন্স পছন্দ না হওয়ার কোনো অপশন নাই, ঠিক আছে? মাস্টার সিকোয়েন্স পছন্দ না হওয়ার কোনো অপশন নাই। দেখছেন কোয়ালিটি কি দেখছেন?
মাস্টার সিকোয়েন্স আপনার পছন্দ হবে না, এটা হতেই পারে না, কী সব কোয়ালিটি আপনাকে দিচ্ছি। এই জন্য বলি যে মাস্টার সিকোয়েন্স নিতে আপনাকে সরাসরি ভিজিট করতে হবে আমাদের শোরুমে, অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মুভ করেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।